নিয়োগ পরীক্ষায় দুর্নীতি রুখতে এবার কড়া আইন, প্রশ্ন ফাঁসেও কড়া শাস্তি এই নয়া আইনে। লোকসভায় পেশ সরকারি পরীক্ষা আইন 2024। সরকারি পরীক্ষায় দুর্নীতিতে কড়া শাস্তির নিদান রয়েছে। নিয়োগ পরীক্ষায় দুর্নীতিতে 3 থেকে 5 বছরের কারাদণ্ডের নিদান, দুর্নীতিতে অভিযুক্তের 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, আরও উন্নত পরীক্ষা ব্যবস্থার লক্ষ্যে উচ্চস্তরের কারিগরি কমিটির প্রস্তাব। রাজীব চক্রবর্তী এই নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন। রাজীব, ঠিক কি কি আছে এই আইনে?
দেখো, কেন্দ্রীয় যে সমস্ত পরীক্ষাগুলি হয়, নিয়োগ পরীক্ষাগুলি হয়, ভর্তির পরীক্ষাগুলি হয়, সেই পরীক্ষাগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য মূলত দুর্নীতি ঠেকানোর জন্য একটি আইন আনা হচ্ছে এবং সেই প্রস্তাবিত আইন বিল আকারে আজকে পেশ হয়েছে লোকসভায়। এবং সেখানে বলা হচ্ছে যে দুর্নীতি যদি হয় এবং সেখানে যদি কারো সরাসরি দুর্নীতিগ্রস্ত কেউ ধরা পড়েন এবং চাকরির সেই পরীক্ষা এবং মেডিকেলের মতো যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষায় যদি কেউ একেবারে জড়িত হয় এবং সেক্ষেত্রে তার দোষ প্রমাণিত হয়, সেখানে কিন্তু কড়া শাস্তির প্রবধান দেওয়া হচ্ছে এবং কড়া শাস্তি, বেশ কড়া শাস্তি, 10 লক্ষ টাকা জরিমানা বলা হচ্ছে, 3 বছর পর্যন্ত জেল হতে পারে। এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিলটি আজকে লোকসভায় পেশ করা হয়েছে। এই বিলটি নিয়ে আলোচনা হবে এবং বিলটি আলোচনা হওয়ার পর মনে করা হচ্ছে চলতি অধিবেশনেই এই বিল পাশ হতে পারে এবং সেটি কিন্তু একটি যুগান্তকারী সিদ্ধান্ত হবে এবং যুগান্তকারী আইন হবে। তার কারণ কেন্দ্রীয় স্তরে যে সমস্ত পরীক্ষাগুলি, চাকরির পরীক্ষা, ভর্তির পরীক্ষা এবং যেগুলি প্রফেশনাল জীবন শুরুর ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষাগুলোতে কিন্তু দুর্নীতি যাতে না হয় এবং স্বচ্ছতা বজায় রাখার জন্যই এই আইনটি, প্রস্তাবিত আইনটি আনা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.